আলামিন মিয়া নামে একজন লিখেছে, উনি লিখেছে, তুমি আখির কথা না ভাবলেও তোমার ছোট মেয়েটার কথা ভাবা উচিত ছিল। তোমরা দুজন তো ঠিক নিজেদের গুছিয়ে নিবে, কিন্তু ছোট্ট মেয়েটা সে তো এখনো কিছুই বোঝে না, তার জীবনটা নষ্ট করছো তোমরা। যদি সন্তানকে মা বাবা ভালোবাসা, আচ্ছা মানে ভালোবাসা দিলে হয়তো জীবন নষ্ট হতো না।
আচ্ছা, তো ভাইয়া উম, সর্বপ্রথম কথা হচ্ছে মানে আলামিন ভাইকে বলতেছি, আহ সর্বপ্রথম কথা হচ্ছে কি, আমি নিজে যেহেতু মা বাবা ছাড়া বড় হয়েছি, মানে মা ছাড়া বড় হয়েছি, সো আমি ভালোভাবে জানি যে একটা ফ্যামিলি যদি মা বাবা একসাথে না থাকে তো ছেলে মেয়েদের বড় হইতে কতটা কষ্ট হয়।
হুম। হুম।
ঠিক আছে, আমার বোন আমাকে পালছে, বাট ও তো ছোট ছিল, তাই না? ও তো আমার থেকে মাত্র থ্রি ইয়ার্স এর বড়, যাই হোক, তো ও ছোট ছিল, তো আমি এটা ভালো করে জানি। আহ, তো মানে আঁকি টাকি না, আমি কারো নাম উদ্দেশ্য করতেছি না, বাট আমার তো একটা পাস্ট আছে, আমার নিজের পার্সোনাল একটা পাস্ট আছে না, তো সেটা সম্পর্কে বলি যে আমি ভাইয়া ওয়ান ইয়ার চেষ্টা করছি, ওয়ান ইয়ার, ঠিক আছে, পুরো একটা বছর চেষ্টা করছি। যখন দেখতেছি যে না, আমার দ্বারা আর হচ্ছে না ভাই, এত সহজে এত সহজে কেউ এত মানে সুখের সংসার কেউ ভাঙে না, এটা বুঝতে হবে, তাই না?